এটা আমাদের দুই ঘোড়ার মোটর। তারপরে এর সাথে মোটরের ভিতরেই আপনার মোটরের কাভারের ঢাকনা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোটরটি আমরা যদি দাঁড় করাই তো এইখানে মোটরের স্পেসিফিকেশনটা আপনারা পাবেন, যেটা এলএ ব্র্যান্ডিংয়ে আমরা দিচ্ছি, model Y Y L D one point five. এই ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে কিলো ওয়াট, দুই ঘোড়ার মোটরে one point five kilo watt, power two H P. এটা হচ্ছে দুই ঘোড়া পুশ ওয়েভের সেট আপ দেখাবো। দুই ঘোড়া পুশ ওয়েভের সাথে যেই যন্ত্রাংশগুলা থাকে সেগুলা হচ্ছে এই এখানে আছে হচ্ছে আপনার মোটর, একটা মোটর বক্স, একটা বয়া, একটা বয়া, তারপরে চারটা পা, এ ধরনের চারটা পা, মোটর বয়ার সাথে বসানোর জন্য একটা ফ্রেম, আর হচ্ছে একটা কাভার, মোটর কাভার। ওকে, আমরা এখন সেটআপে চলে যাব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে চার ধরনের নাট আছে। তো চার ধরনের নাটের মধ্যে এখানে আছে হচ্ছে আটটা, তাইলে এই আটটা যাবে লেগের সাথে, পাঁচটা লেগের সাথে এই সাইজের নাটগুলো যাবে, আটটা যেহেতু আছে। এইখানে আছে দুইটা, আমাদের স্ট্যান্ড আছে, এইটার সাথে হচ্ছে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দুইটা, তাইলে দুইটা নাট যাবে স্ট্যান্ডের সাথে। আচ্ছা, তারপরে এইখানে আছে চারটা, এইখানে আছে চারটা, এগুলা একটা যাবে হচ্ছে, এই চারটা যাবে হচ্ছে এই স্ট্যান্ডটা আমরা যখন এইখানে বসাবো, আমরা এই স্ট্যান্ডটা যখন এই মোটর স্ট্যান্ডটা এখানে বসাবো, এইটার সাথে চারটা যাবে, এই চারটা
এটা লাগাই দেখো,
এটার সাথে যাবে এই চারটা। ওকে, হ্যাঁ, ওয়াশার দিয়ে আমরা একটা ওয়াশার দিয়ে নিব।
ওয়াশার লাগবে না?
ওয়াশার দিয়ে এইটা এই নাটটা দিয়ে দিব। এখানে হচ্ছে নাটের এই এই নাট ওই পাশ দিয়ে আমরা নাট লাগিয়ে দিব এটা দিয়ে। এই এখানে চারটা যাবে, আর তাহলে আরো চারটা থাকতেছে। এই চারটা হচ্ছে আমরা যখন মোটর বসাবো, এই মোটরটা যখন আমরা বসাবো, ঠিক আছে, তখন এই চারটা নাট হচ্ছে এটার সাথে এই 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 ফ্রেমটা এইখানে বসবে, এই ফ্রেমটা তখন যাবে হচ্ছে এই নাটগুলোর সাথে, ঠিক আছে, ওকে, এই নাটটার সাথে।
এখানেও ওয়াশার যাবে।
তাইলে আমরা যেটা যেখানে সেখানেই বসিয়ে দিব। হ্যাঁ, এখন আমরা কিভাবে সহজে সেট আপ করতে পারবেন সেটাই হচ্ছে দেখা দিচ্ছি। এক, এইখানে আপনারা প্রথমে এই ফ্রেমটা লাগিয়ে ফেলবেন। ওকে, আমি একটা নাট ব্যবহার করতেছি ফ্রেম লাগানোর জন্য। এই ওয়াশার দিয়ে ফ্রেমে ঢুকাইলাম। ওকে, একটা নাট, আচ্ছা আরেকটা লাগবে, এখানে চারটা নাট লাগবে। ওকে, আর হচ্ছে আমরা পা গুলো লাগিয়ে নিব। একটা পা লাগিয়ে আমি দেখাচ্ছি, এটা এইদিকে থাকবে, খেয়াল করে মুখটা এইদিকে থাকবে, পা গুলো এইভাবে বসবে। আমরা একটা পা বসাচ্ছি, পায়ের জন্য নাট হচ্ছে ছোটগুলা।
হুম, তো এই আমরা লেগটা লাগিয়ে নিয়েছি, একটা নাট দিয়ে লেগ লাগিয়ে নিয়েছি। আপাতত আমরা একটাই ব্যবহার করলাম। এভাবে চারটা লেগ চারটা জায়গায় লেগে যাবে। তারপরে আমরা এখন আরেকটা কাজ করব। এইখানে আমরা এটা লাগানোর আগে আমরা এই স্ট্যান্ডটা লাগিয়ে দিব। দুইটা স্ট্যান্ড আমরা দুই পাশে লাগিয়ে দিব। তাই এটার জন্য বড় দুইটা নাট আছে, বড় নাট ইউজ করব। ওকে, দুইটা স্ট্যান্ড লাগানো হবে এইভাবে। ওকে, তারপর আমরা এইটাকে ধরে বসিয়ে দিব। ওকে, তারপরে এই ছিদ্রগুলো মিলিয়ে নেব। হ্যাঁ, এখন চারটা নাট এইখানে যাবে। ওকে, এইভাবে এখানে চারটা নাট ঢুকে যাবে। একটা ওয়াশার ব্যবহার করে চারটা নাট ঢুকে যাবে। এই তারপর এই দুইটা ধরে মেশিনটাকে উল্টিয়ে দিব। এই দুইটা ধরে আমরা মেশিনটাকে উল্টিয়ে দিতে পারবো। উল্টিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে গিয়ার অয়েল ব্যবহার করব। ওকে,
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed two paddle wheel aerator, এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed four paddle wheel aerator, এটি টু হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে two paddle wheel aerator one horse পাওয়ারের হলুদ রঙের পাখা, four paddle wheel aerator two horse পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা, six paddle wheel aerator two horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েভ এয়ারেটর বা ওয়েভ মেকিং এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও টু হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে ring blower, point five, one, one point five এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower, two horse power, three horse power, five horse power এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, আট, নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে five in one test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে P H, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন।